বন্ধুরা এখানে দেখেন এক কিছু র ডাটা দেওয়া আছে এবং এই র ডাটা দুটো কলামে দেওয়া আছে। যেমন ধরুন এখানে যে নেম দেওয়া আছে, আইডি দেওয়া আছে, এরিয়া দেওয়া আছে এবং রেভিনিউ দেওয়া আছে। এই পাশে সেমভাবেই যে এই নেম দেওয়া আছে, আইডি দেওয়া আছে, এরিয়া দেওয়া আছে এবং রেভিনিউ দেওয়া আছে। তো আপনাকে এখন এই জিনিসটাকে একটু টেবিল ফরম্যাটে নিয়ে আসতে হবে। যেমন ধরুন এখানে এই যে নেম, এই নেমটাকে যদি আপনি কপি করেন, কপি করার পরে যদি এ পাশে পেস্ট করেন, আবার যদি এখানে আইডিটাকে কপি করেন, আবার আইডিটাকে পেস্ট করেন, আবার রেভিনিউটাকে কপি করলেন, রেভিনিউটাকে পেস্ট করলেন, সেমভাবে যদি এই পাশের এই জিনিসগুলো, এই ভ্যালুগুলো যদি আপনি সেমভাবে এখন করতে থাকেন যে, তো এখন এরকম করে যদি একটা করে কপি পেস্ট, একটা করে কপি পেস্ট করতে যাই, তাহলে এখানে যে লম্বা ডাটাবেসটা দেওয়া আছে এই ডাটাবেসটা করতে আপনার মিনিমাম দুই ঘন্টা দুই ঘন্টা বা তিন ঘন্টার সময় লেগে যাবে। সো এই জিনিসটা আমরা শর্টকাটে দুই ঘন্টার কাজ দুই মিনিটে কিভাবে করব সেই জিনিসটাই আজকে আমরা দেখাবো। তো চলুন সেই জিনিসটা আমরা শুরু করি। এখানে বন্ধুরা এই জিনিসটা এই জিনিসটা এখান থেকে এই পর্যন্ত এই চারটাকে আমরা কপি করলাম। কপি করার পরে এখানে আসলাম, এখানে আসার পরে সো আমরা এখানে মাউসের রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পরে এই ট্রান্সপোজটা দিয়ে পেস্ট করব। দিলে এখানে দেখেন যে আমার এই জিনিসটা আমার আগে লম্বা লম্বি ছিল, এখন কিন্তু এটা এই পাশে চলে আসলো। এখন আমরা যদি আবার সেমভাবে এই জিনিসটাও এইভাবে কপি করি, কপি করার পরে এখানে যে যদি আবার এই ট্রান্সপোজে ক্লিক করতে থাকি তাহলেও কিন্তু আমাদের অনেক সময় লাগবে, বাট এত সময় তো আসলে নষ্ট করা যাবে না। তো তাহলে আমি কি করব, এখানে এই জিনিসটা একটা ট্রিক্সের মাধ্যমে আমরা করব। সো এখানে যাব আমরা, এখানে যাওয়ার পরে একটা সংখ্যা লিখব। সংখ্যাটা কোনটা? এই যে এই সেল যেখান থেকে আমার ডাটাবেসটা শুরু হয়েছে সেই ডাটাবেসের সেই সেলের নাম নাম্বারটা আমরা লিখব। এই সেলের নাম্বারটা কি হবে? এই যে এই কলাম প্লাস এই যে রো যেখানে যুক্ত হয়েছে সেটাই হচ্ছে এক্সেলের সেলের নাম্বার। That means এই এই যে এখানে নাইম শেখ দেওয়া আছে এটা হচ্ছে কলাম বি আর এখানে রোর হচ্ছে টু, তার মানে এই সেলের নাম হচ্ছে বি টু। সো আমরা এখানে লিখব বি টু। বি টু লেখার পরে আমরা মাউসের লেফট বাটনকে ক্লিক করে এপাশে যদি টানি তাহলে কিন্তু এটা এখানে চলে আসবে সিরিয়ালটা B two, B three, B four, B five এভাবে চলে আসবে। এরপরে আমরা আবার এখানে লিখব বি সিক্স, এই বি ফাইভের পরে বি সিক্স। এবার বি সিক্সটাকে আবার এখানে মাউসের লেফট বাটন চেপে ধরে আমি টান দিলে এখানে চলে আসবে বি নাইন পর্যন্ত। এরপরে আমরা এই পুরোটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই যে এখানে যখন আমার প্লাস চিহ্ন আসবে তখন মাউসের লেফট বাটনটা চেপে ধরে আমরা এখানে নিচ পর্যন্ত নিয়ে আসব। নিচ পর্যন্ত নিয়ে আসলে এখানে কিন্তু এই প্রত্যেকটা সেলের নাম্বার কিন্তু এখানে চলে আসলো। এখন আমরা এই এই পুরোটাকে যে পর্যন্ত আমরা টানলাম এই পুরোটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস এইচ বাটন চাপবো। সো কন্ট্রোল প্লাস এইচ চাপলে এরকম একটা ডায়লগ বক্স চলে আসবে। তো এখান থেকে আমরা এই যে ফাইন্ড what, find হোয়াটের জায়গায় আমরা কি লিখবো, এই যে বি, এই B two, B three, B four, এই বি টু থ্রি ফোর এসব লিখবো না, আমরা এখানে শুধুমাত্র লিখবো হচ্ছে বি। বি লেখার পরে এবার রিপ্লেস উইথ, রিপ্লেস উইথ কী দেবো আমরা, এই যে এই বি কলামের যে রেফারেন্সটা আছে এটাকে আমরা অ্যাড করে দেবো। সো এটাকে আমরা অ্যাড করে দিতে আমরা ইকুয়াল চিহ্ন দিয়ে এখানে আমরা বি বসাই দেবো। দেওয়ার পরে আমি যদি এখন রিপ্লেস অল দিই তাহলে এখানে দেখেন একটা ডায়লগ বক্স চলে আসবে যে একশো চব্বিশটা আইটেমকে সে রিপ্লেস করেছে। ওকে দিলাম, ওকে দিয়ে এটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পরে আমরা এই নিচের দিকে আসলে খেয়াল করবো যে এখানে জিরো জিরো দেখাচ্ছে, তার মানে আপনার ডাটাবেসটা এখানে শেষ হয়ে গেছে, এরপরে আর এর কোনো ভ্যালু নাই, সেজন্য জিরো জিরো দেখাচ্ছে। সো এই জিরো জিরোগুলোকে আমরা ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়ার পরে আমরা যদি এই কলামটাকে একটু বড় করে দিই তাহলে এখানে দেখেন যে নেম, আইডি, এরিয়া এবং রেভিনিউ এই জিনিসটা কিন্তু চলে আসলো। সেমভাবে এখানে দেখেন প্রথম নেম হচ্ছে নাইম শেখ, নাইম শেখ, আইডি এত, আইডি এটা, সিলেট, এরিয়া সিলেট এবং রেভিনিউ এটা, এটা আসছে। পরের নামও যদি আমরা খেয়াল করি তাহলে দেখবেন যে সেটাও কিন্তু এখানে ঠিক আসছে। কিন্তু এখন প্রশ্ন হলো এইটাই যদি আপনি সাবমিট করতে যান আর এই মেইন ডাটাবেসটাকে যদি কোনোভাবে ডিলিট হয়ে যায় তাহলে কিন্তু এখানে রেফারেন্সটা ইরোর চলে আসবে। সো সেক্ষেত্রে আমরা কি করব, এই পুরোটাকে আমরা এখান থেকে এই পর্যন্ত পুরোটাকে আমরা সিলেক্ট করব, দেন কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করব, আবার দেন কিবোর্ড থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। পেস্ট করলে এই যে নিচে এখানে অপশন দেখবেন যে এখানে কন্ট্রোল ব্র্যাকেট চিহ্ন দিয়ে এই পাশে একটা অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন পেস্ট ভ্যালুস আছে, এই পেস্ট ভ্যালুসের প্রথমটা যে ভ্যালুস, এই ভ্যালুসে আমরা একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে এখানে দেখেন যে এখানে আর কোনো রেফারেন্স নাই, এখানে জাস্ট ভ্যালুগুলোই আছে। সো এরপরে যদি আমরা এই দুটো, এই দু কলামকে যদি আমরা ডিলিট করে দিই, ডিলিট করে দেওয়ার পর এখানে দেখেন এই জিনিসগুলোর ভ্যালু কিন্তু আর চেঞ্জ হবে না। এখন এই জিনিসটা আমরা ইচ্ছা করলে এরপরে রং সং যা দরকার সেই জিনিসটা করলে কিন্তু একটা টেবিল আকারে ডাটাবেস তৈরি হয়ে গেল। আমি যেহেতু এখানে টিউটোরিয়াল আকারে দেখাতে গেছি হয়তো একটু বেশি সময় লেগেছে, বাট এই জিনিসটা করতে অ্যাকচুয়ালি এক থেকে দুই মিনিটের উপরে লাগার কথা না, যেখানে আমাদের কাজটা ছিল সারাদিনে প্রায় দুই থেকে তিন ঘন্টার কাজ। তো শিখে গেলেন সুন্দর আর একটা ট্রিক্স। সো এরকম এক্সেলের আরও tips অ্যান্ড ট্রিক্স জানতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথেই থাকবেন।